4 শুরু করছি আমরা। একদম বেসিক প্রাথমিক প্রশ্ন উত্তর করব আমরা, বেসিক প্রাথমিক প্রশ্ন উত্তর। তুমি কেমন আছো? How are you? Kako si? Kako si, তুমি কেমন আছো? Kako si? তুমি কি করছো? Šta radiš? Šta radiš? তুমি কি করছো? Šta radiš? Šta radiš? তুমি কি করছো? তুমি কোথায়? Gde si? Gde, gde si? GDE, gde, gde si? তুমি কোথায়? এটার দাম কত? Koliko košta? Koliko košta? এটার দাম কত? তুমি ইংরেজি বলো? Govoriš li engleski? Govoriš li engleski? Govoriš li engleski? তুমি কি ইংলিশ বলো? আমি আবার পড়ছি, দেখুন। Kako si? Kako si? তুমি কেমন আছো? Kako si? Šta radiš? Šta radiš? তুমি কি করছো? Šta radiš? তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? Gde si? তুমি কোথায়? Gde si? Koliko košta? এটার দাম কত? Koliko košta? এটার দাম কত? Govoriš li engleski? Govoriš li engleski? তুমি ইংরেজি বলো? তুমি কি ইংরেজি বলো? Do you speak English? Govoriš li engleski? হয়ে গেল বেসিক প্রশ্ন উত্তর। এবার।